সবার প্রথমে দেখেন, ও সে কিউট দুইটা বাচ্চা সহ একটা রেসার কালেকশন নিতে পারবেন ভাই।
জি ভাই, hundred percent বাচ্চা কাচ্চা রেস করাতে পারবে।
রেসারের quality hundred percent, তাই নাকি?
জি ভাই। জি ভাই,
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, দুই দুইটা কিউট দুইটা বাচ্চা সহকারে কিন্তু একজোড়া আপনার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর নিতে পারবেন বাচ্চা সহ। দাম কত চাইতেছেন ভাই?
এটা বাচ্চা, চার থেকে পাঁচ পরে বাচ্চা।
এই কি কোন ভাই, চার থেকে পাঁচ পরের বাচ্চা
আর ভাই এটা গিয়ার কিন্তু একবার টকটকা লাল হবে।
একদম। এই যে দেখেন দুইটা একত্রেই দেখাই দিলাম, দেখছেন গিয়ার গুলো দেখেন একদম ডেনিশের মতো।
এখন বাচ্চা অবস্থায় এই, আর বাচ্চাটা একটু বড় হইলে ভাই যখন রানিং হবে একবার টকটকা লাল হবে।
হ্যাঁ, দাম কি ভাই?
ডিম দিছে মনে হয় ভাই।
ডিম দিছে। ওরে ভাই একটা দিছে, আরেকটা দিব।
জি জি জি, আরেকটা দিবে।
এক ইন্ডিয়ান বোম্বাই।
জি ভাই,
ওরে ভাই সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম বড় সড়ো সাইজের মধ্যে, কত সুন্দর আপনার মোটা শেপের মধ্যে পাইতেছেন, গলা গলা কিন্তু লম্বা, ব্লু বার বিউটি কালেকশন। ও সোহাগ ভাই মাশাআল্লাহ, আরো একজোড়া রাসগোল্লার কালেকশন।
জি ভাই, জি ভাই,
ডাক দেখেন, মাথা নষ্ট করার মতো ডাক দেখছেন নি, পুরো একদম বউ দেখা মনে করেন যে সেই ডাকাডাকি শুরু করে দিছে মাশাআল্লাহ। আর ডাকাডাকি যেটা করতেছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর কবুতর, আর যারা চুপচাপ আছে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, দুইটা কিন্তু ফুল অ্যাক্টিভ দেখতেই পাচ্ছেন। আর এটা কি ডিম বাচ্চা করে রানিং ভাই?
ডিম বাচ্চা করা কিন্তু ভাই আজকে মাদিটা ডিম দিবে, মাদিটা ডিম আছে।
আজকে মাদিটা ডিম দিবে।
জি
ও গ্রিড দেখে কি পাগল হয়ে গেছো নাকি, খাইতে মন।
জি জি জি।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মতে আছি ভালো। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকেও ভাই পঁচিশ থেকে তিরিশ পেয়ার কবুতর আছে।
পঁচিশ থেকে তিরিশ পেয়ার আছে ইনশাল্লাহ, নতুন নতুন কালেকশন তো থাকবে।
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা দাম কেমন থাকবে ভাই?
দাম সীমিত দামে আছে ভাই, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট।
আর কোয়ালিটি?
অনেকগুলোর সাথে ডিম আছে, অনেকগুলোর সাথে বাচ্চা আছে।
আচ্ছা
যার যেটা অবশ্যই স্ক্রিনশটটা দিবেন। আর আমার ঠিকানা চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর। আর mobile number zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ। আর যার যেটা, আর অবশ্যই অনেক বন্ধুরা মনে করে রাখেন, রাখতেছি, নিতেছি, কিন্তু এই জিনিসটা করেন না।
আচ্ছা
যার যেটা লাগবে, যে আগে টাকা পাঠাবে তার জন্য ওই পেটটা বরাদ্দ থাকবে, ঠিক আছে?
অবশ্যই, টাকা যার কবুতর তার।
তা বন্ধুরা অনেকে মনে কোনো কষ্ট নিয়েন না, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা তো চলেন ভাই এক এক করে দেখাই।
জি ভাই,
তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্টস, একটি শেয়ার করবেন। সোহাগ ভাই মাশাআল্লাহ, বোম্বাইয়ের কালেকশন, ইন্ডিয়ান বোম্বাই।
জি ভাই, বোম্বাই ভাই, ইন্ডিয়ান। জি ভাই,
ওরে ভাই সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম বড় সড়ো সাইজের মধ্যে আপনারা পাইতেছেন, হলুদ কালারের মধ্যে মাশাআল্লাহ, কি সুন্দর চুরি মোজা। হ্যাঁ ওরে ভাই রে ভাই, যেমন সাইজ তেমন আপনার বডি দেখেন।
জি ভাই,
এটা বামে যেটা আছে মাদি এখন, আর ডানে যেটা আছে এটা নর, দুইটাই দেখেন কত সুন্দর মাশাআল্লাহ চুরি মোজা আছে, একজোড়া বোম্বাই কালেকশন।
মাদি। জি ভাই,
এটা ডিম বাচ্চা করা,
ফুল রানিং ভাই, আশা করি সপ্তাহখানেকের ভিতরে ডিম দিয়ে দিবে।
কত দাম চাইতেছেন ভাই?
এটা ভাই আঠারোশো।
আঠারোশো, একদম আঠারোশো ভাই।
জি ভাই, সতেরোশো।
সতেরোশো টাকা, একদম সতেরোশো।
জি ভাই, আচ্ছা যান ভাই, একদম ষোলোশো।
এই কি কোন ভাই, মাত্র ষোলোশো টাকায়, তাই নাকি?
জি ভাই, জি ভাই, নটটা তো সেই পাগলা ভাই। জি ভাই,
মাশাআল্লাহ, তাহলে মাত্র অনলি ষোলোশো টাকায়, ষোলোশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা চমৎকার একজোড়া বোম্বাইয়ের কালেকশন পাইতেছেন।
জি ভাই,
কোনো বার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিতে হবে। আরও অনেক কবুতর আছে, এক এক করে দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, টানাটানি করবেন না, স্কিপ করবেন না, আপনার পছন্দের কবুতর ইনশাল্লাহ এখানেই আছে। ভাই মাশাআল্লাহ, বিউটির কালেকশন, বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কত বড় সাইজের মধ্যে আপনারা পাইতেছেন।
জি ভাই,
এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানাটা মাদি।
এটা নর, জানিটা মাদি।
আপনার শেপ গুলো দেখেন কত সুন্দর, আপনার মোটা শেপের মধ্যে পাইতেছেন, গলা গলা কিন্তু লম্বা, ব্লু বার বিউটি কালেকশন। এটা কত চাইতেছেন ভাই?
এটা ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি ভাই।
ও ভাই একদম বাইশশো, দুই হাজার, একদম দুই হাজার আঠারোশো টাকায়।
না ভাই দুই হাজার। জি ভাই। আঠারোশো ভাই। জি ভাই।
এই ভাই কি করেন, আঠারোশো টাকায় ব্লু বার বিউটি।
জি ভাই।
এ ভাই হোয়াইট হতে এর সাথে বেশি দামে বিক্রি করে।
জি ভাই, এটা পাইপটা হচ্ছে নর।
পাইপ টেসে নর,
জি, আর ব্লুবারটা হচ্ছে মাদি।
ব্লু ব্লু বারটা হলো মাদি।
হ্যাঁ ডিম ছিল ভাই, ডিম দিয়ে আমি এটা নিয়ে আসছি।
ডিম এখানে আইছেন, তাহলে একদম আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন।
জি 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 ভাই।
জানি না কার ভাগ্যে আছে, তবে এটার জন্য কিন্তু ভালোই ফোন আসবে ইনশাল্লাহ। কোয়ালিটি ভালো আছে, যার পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ভাই ওরে ভাই রে ভাই মাশাল্লাহ, লাল গিয়ারের একজোড়া কিং কালেকশন।
জি ভাই। জি ভাই,
ওরে ভাই দেখেন একদম ডেনিশের মতো উবো, ঠোঁট লাল, চোখের গিয়ার লাল, মাশাল্লাহ মাশাল্লাহ। বামে যেটা আছে এটা নর, আর ডানেরটা মাদি।
এটা ভাই নর, ডানেরটা মাদি।
ডিম বাচ্চা করছে?
না ভাই, এটা বাচ্চা, চার থেকে পাঁচ পরে বাচ্চা।
এই কি কোন ভাই, চার থেকে পাঁচ পরের বাচ্চা
আর ভাই এটা গিয়ার কিন্তু একবার টকটকা লাল হবে।
একদম। এই যে দেখেন দুইটা একত্রেই দেখা দিলাম, দেখছেন গিয়ার গুলো দেখেন একদম ডেনিশের মতো।
এখন বাচ্চা অবস্থায় এই, আর বাচ্চাটা একটু বড় হইলে ভাই যখন রানিং হবে একবার টকটকা লাল হবে।
হ্যাঁ দাম কত ভাই?
দাম দুই হাজার টাকা চাচ্ছি ভাই।
দুই হাজার টাকা দাম চাইতেছেন, বেচবেন কত ভাই?
জি জি সতেরোশো।
সতেরোশো, একদম সতেরোশো ভাই।
জি ভাই।
হ্যাঁ পনেরোশো টাকায় দিয়ে দিয়েছেন একদম।
আচ্ছা দাম পনেরোশো ভাই। জি ভাই। জি ভাই। আচ্ছা তাহলে একদম তেরোশো টাকা ভাই।
এই ভাই কি কোন তেরোশো টাকা, আমার তো মাথা খারাপ হয়ে গেছে ভাই, এত সুন্দর লাল গিয়ারে কিং তেরোশো টাকা দিয়ে দিয়েছেন।
জি ভাই, দিয়ে দিচ্ছি ভাই।
জানি না কার ভাগ্যে আছে, তবে এই জোড়া যারা নেবেন ইনশাল্লাহ জিতবেন। তবে দ্রুত যোগাযোগ করতে হবে, অনলাইনের ব্যাপার ভাই, যারা আগে টাকা দেবো তারাই নিতে পারবো। গিয়ার দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, মাত্র চার পাঁচ পরে আছে। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র অনলি আজকের জন্য অনলি তেরোশো টাকা। সোহাগ ভাই, ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, এত দেখা যায় বাচ্চা সহ ফুল ফ্যামিলি একজন রেসার।
জি ভাই। জি ভাই।
আমি বাচ্চা দুইটা আগে দেখাই দিই সবার প্রথমে দেখেন, ও সে কিউট দুইটা বাচ্চা সহ একজন রেসার কালেকশন নিতে পারবেন ভাই।
জি ভাই, hundred percent বাচ্চা কাচ্চা রেস্ট করাতে পারবে।
রেসারের quality hundred percent, তাই নাকি?
জি ভাই।
এই সামনে আর ওইটা পিছনেটা মাদি।
নর। জি ভাই।
বাচ্চা সহ দিবেন?
হ্যাঁ বাচ্চা সহ, বাচ্চা সহ এই জোড়াটার দাম চাচ্ছি আমি পঁচিশশো টাকা।
বাচ্চা সবাই দাম কত চাইতেছেন? পঁচিশশো টাকা দাম চাইতেছেন।
জি ভাই।
ও ভাই বেচবেন কত?
আচ্ছা দাম বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা, একদম বাইশশো ভাই, একদম দুই হাজার টাকা।
জি ভাই, একদম দুই হাজার টাকা ভাই। জি ভাই, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট মাত্র দুই হাজার টাকা কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি এই রেসার জোড়া নিতে পারবেন ভাই। যারা ভালো মানের এক জোড়া রেসার কবুতর নিতে চান, চোখগুলা দেখেন মাশাআল্লাহর কোয়ালিটি দেখেন একদম লাইট কালারের মধ্যে পাইতেছেন, দুই দুইটা বাচ্চা সহ আজকের জন্য দুই হাজার টাকা যে নিবেন ইনশাল্লাহ জিতবেন। ভাই ওরে ভাই আরো এক জোড়া রেসার, আরো এক জোড়া রেসারের কালেকশন দেখতেই পাচ্ছেন।
জি ভাই। জি ভাই,
যারা ভালো মানের রেসার কবুতর কিনতে চান আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। চোখগুলা দেখেন ভাই রে ভাই, একদম খাই খাই মনে হয় চোখের ভিতরে একটা পৃথিবী লুকিয়ে আছে, এত সুন্দর মাশাআল্লাহ। আহ এটা সামনে যেটা আছে ভাই, এটা এটা মাদি, মাদির ভাই ডাবল রিং, নরের ভাই সিঙ্গেল রিং।
এটা এটা মাদি, এটা নর। জি ভাই। জি ভাই,
আচ্ছা এটা ডিম বাচ্চা রানিং ভাই,
ফুল রানিং আশা করি সপ্তাহখানেকের ভিতরে দিন দিবে।
সপ্তাহখানির মধ্যে ডিম দিয়ে দিবে আলহামদুলিল্লাহ।
জি জি, এটা বাচ্চা ছিল ভাই, বাচ্চা ছুঁয়ে নিয়ে আস।
বাচ্চারা এখানেই আইছেন।
জি জি জি, জোড়াটা তো দুই হাজার টাকা ভাই।
আচ্ছা জোড়া দাম কত চাইতেছেন ভাই? দুই হাজার টাকা দাম চাইতেছেন, বেচবেন কত?
জি ভাই। পনেরোশো ভাই।
পনেরোশো, একদম পনেরোশো ভাই।
জি ভাই, একদম বারোশো টাকা।
এই কি কোন ভাই, বারোশো টাকা রেসার, তারপর মাক্সি কালার দিয়ে দিচ্ছেন, দিয়ে দিছে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র বারোশো টাকায় কিন্তু এই রেসার জোড়াটি আপনারা নিতে পারবেন।
জি ভাই। জি দিয়ে দিচ্ছি ভাই।
যারা ভালো মানের রেসার কবুতর কিনতে চান কম টাকার মধ্যে, আর সোহাগ ভাই কিন্তু সবসময় চেষ্টা করে কমের মধ্যে আয় না কমের মধ্যে দেওয়ার জন্য। তো যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করতে থাকবো না ভাই, বিক্রি হয়ে যাবো কিন্তু। সোহাগ ভাই মাশাআল্লাহ ভাই, বাগদাদির কালেকশন, বাগদাদি ওমা কত বড় সাইজ, তাও আবার লাল গিয়ার, লাল গিয়ারের মধ্যে দেখেন খুবই চমৎকার এক জোড়া বাগদাদির কালেকশন।
জি ভাই। জি ভাই। জি ভাই,
দুইটার গিয়ার দেখেন একসাথেই দেখে দিলাম, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, আর সাইজটা দেখেন একদম কিং সাইজের মতো। ভাই এটা বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে Full running.
এটা নর। জি ভাই। ফুল রানিং ভাই। জি ভাই।
জোড়া ভাই কত দাম চাইতেছেন?
জোড়াটা চাচ্ছি দুই হাজার টাকা।
চাইতেছেন দুই হাজার টাকা, বেচবেন কত ভাই?
জি ভাই। সতেরোশো।
সতেরোশো, একদম সতেরোশো ভাই।
জি ভাই। না, একদম চোদ্দোশো টাকা ভাই।
চোদ্দশো টাকায় ভাই বাগদাদি, চোদ্দশো টাকায়, চোদ্দশো টাকায় দর্শক বন্ধুরা বাগদাদির কালেকশন দেখেন কত সুন্দর চমৎকার এক জোড়া কবুতর পাইতেছেন ভাই।
জি জি ভাই।
সত্যি আজকে কবুতরি কবুতর কোয়ালিটিগুলো খুবই ভালো এবং সাইজগুলোও বড় আছে। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র অনলি চোদ্দশো টাকা একদম। ও সোহাগ ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাল কালেকশন, চমৎকার এক জোড়া লাল কালারের কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইটাল।
জি ভাই। জি ভাই।
ও সেই সুন্দর ভাই, যে চেহারাগুলো ও কলসি গলার মধ্যে মাশাআল্লাহ। ভাই বামে যেটা আছে ওইটা, আর সামনেটা হলো মাদি।
জি ভাই। ওটা নর। জি ভাই।
ডিম বাচ্চা রানিং আছে ভাই, Full running.
ফুল রানিং। জি ভাই।
জোড়া ভাই কত দাম চাইতেছেন?
জোড়া চাচ্ছি ভাই পঁচিশশো।
চাইতেছেন পঁচিশশো টাকা, বেচবেন কত ভাই?
জি ভাই। বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো ভাই, দুই হাজার টাকা।
জি। আচ্ছা জানা একদম দুই হাজার টাকা। জি, এটাই ফিক্স ভাই।
এটা কি লাস্ট ফিক্সড?
জি, একদম দুই হাজার।
একদম দুই হাজার, মাত্র দুই হাজার টাকা কিন্তু চমৎকার একজন লাল কালেকশন পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। পেয়ারটা কিন্তু সত্যি দেখার মতো, যে কালার আর যে গেট আপ আর যে সাইজ, এক কথায় মাশাআল্লাহ দেখার মতো। এর একটা মাদি কিনতে গেলে আপনার সর্বনিম্ন দুই হাজার টাকা লাগবে এই একটা মাদি কারো কাছে যদি আপনি কিনতে চান। তারপর আপনার জোড়াটা পাইতেছেন মাত্র অনলি দুই হাজার টাকা একদম, দাম দর করার কোনো অপশন নাই ভাই।
জি ভাই।
মাশাআল্লাহ আরো এক জোড়া রেসার, আরো এক জোড়া রেসার দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই,
কালারটা দেখেন এবং চোখ শেপ দেখেন ভাই, কোয়ালিটি কেমন হবে?
Hundred percent quality.
Hundred percent.
জি ভাই।
বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে।
এটা নর। জি ভাই। জি ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
দাম চাচ্ছি এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা দাম চাইতেছেন, বেচবেন কত ভাই?
জি ভাই। আঠারোশো।
আঠারোশো। ও ভাই এটা কি একদম দিলেন নি?
জি ভাই।
আঠারোশো কম টম নাই?
আচ্ছা একদম পনেরোশো ভাই।
পনেরোশো টাকা।
জি, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র মাত্র অনলি পনেরোশো টাকায় কিন্তু চমৎকার একজন মাক্সি রেসার পাইতেছেন। জাস্ট এটার কালার সাইজ গেট আপ দেখেন, সেই পাগলা প্রচুর পরিমাণে ডাকে।
নটটা কিন্তু সেই পাগলা ভাই। জি জি জি
আচ্ছা ঠিক আছে, তাহলে একদম পনেরোশো, পনেরোশো টাকা।
জি ভাই।
যার পছন্দ হবে ভালো লাগবে যোগাযোগ করবেন। সোহাগ ভাই, ওরে ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। গোল্লা গোল্লা রাসগোল্লা।
গোল্লা, রাসগোল্লা। ওরে ভাই যে মার্কিং ব্ল্যাক এর মধ্যে মাশাআল্লাহ, ব্ল্যাক এর জায়গায় ব্ল্যাক, সাদা জায়গায় সাদা, অনেকটা আবার মুখের মতো লাগে। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেম ক্যাটাগরি।
জি জি জি, মুখী। মুখী সেম ক্যাটাগরি ভাই,
তবে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক বড় সাইজে, গলা কিন্তু কষতেছে না, ঠিক আছে? এগুলা কিন্তু মুখী না, এটা হচ্ছে কি আপনার কালারিং রাসগোল্লা কবুতর, ব্ল্যাক কালার মধ্যে খুবই সুন্দর এবং বড় সাইজ। বামে ডানেরটা নর, ডিম বাচ্চা করছে ভাই।
মাদি ডানটা ফুল রানিং ভাই।
জোড়া ভাই আমাদের দর্শকদের জন্য দাম কত চাইতেছেন?
এটা চাচ্ছি আমি সতেরোশো।
সতেরোশো টাকা।
জি ভাই।
বেচবেন কত ভাই?
চোদ্দোশো।
চোদ্দশো, একদম চোদ্দশো ভাই।
জি ভাই। আচ্ছা দেন একদম বারোশো টাকা জি জি ভাই।
এই কি কোন ভাই, বারোশো টাকায়, মাত্র বারোশো, মাত্র।
জি ভাই।
দর্শক বন্ধুরা বারোশো টাকায় কিন্তু খুবই চমৎকার একজন আপনার কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন ব্ল্যাক কালার মধ্যে। কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সত্যি পেয়ারটা অনেক অনেক সুন্দর, দেখেন। ও সোহাগ ভাই মাশাআল্লাহ, আরো একজোড়া রাসগোল্লার কালেকশন।
জি ভাই। জি ভাই।
ডাক দেখেন, মাথা নষ্ট করার মতো ডাক দেখছেন নি, পুরো একদম বউ দেখা মনে করেন যে সেই ডাকাডাকি শুরু করে দিছে মাশাআল্লাহ। আর ডাকাডাকি যেটা করতেছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর কবুতর, আর যেটা চুপচাপ আছে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি। দুইটা কিন্তু ফুল অ্যাক্টিভ দেখতেই পাচ্ছেন। আর এটা কি ডিম বাচ্চা করে রানিং ভাই?
ডিম বাচ্চা করা, কিন্তু ভাই আজকে মাদিটা ডিম দিবে, মাদিটা ডিম আছে।
আজকে মাদিরা ডিম দিবে।
জি
ও গ্রিড দেখে কি পাগল হয়ে গেছো নাকি?
জি জি জি।
খাইতে মন চায়।
আর ডিমের কবুতর তো ভাই গ্রিড পছন্দ করে খুব।
গ্রিড পছন্দ করে খুব না?
জি জি।
আচ্ছা দাম কত চাইতেছেন ভাই?
দাম এটা দুই হাজার টাকা ভাই।
দাম দুই হাজার টাকা।
জি ভাই।
বেচবেন কত ভাই?
এটা রাখা যাবে সতেরোশো।
সতেরোশো টাকা, একদম সতেরোশো ভাই, ও একদম মাত্র পনেরোশো টাকায়।
জি ভাই। আচ্ছা দেন পনেরোশো একদম। জি ভাই।
পনেরোশো টাকায় দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার মধ্যে খুবই চমৎকার একজন আপনার কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, তবে যার যার ডেলিভারি চার্জ কিন্তু তার তার পেটটা পছন্দ হলে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। দেখেন আবারও কিন্তু গ্রিড খাবার আইসা পড়ছে, দেখছেন? এটা আজকালকার মধ্যে ডিম দিয়ে দিব ভাই।
জি ভাই।
মাশাআল্লাহ, একজোড়া মুখির কালেকশন, ইয়েলো কালার, ইয়েলো কালার মুখির কালেকশন দেখতে পাচ্ছেন।
জি ভাই। জি ভাই।
দুইটাই কিন্তু ফুল জেট ফুল স্প্রিং। কোনোবার পছন্দ হলে জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন। এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা মাদি।
ওটা নর, ডানেরটা মাদি, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং ভাই, Full running.
জি জি জি।
দাম কত চাইতেছেন ভাই?
দাম চাচ্ছি এটা ভাই সতেরোশো।
সতেরোশো টাকা, একদম সতেরোশো ভাই।
জি ভাই। না পনেরোশো ভাই।
পনেরোশো টাকা, এটা কি লাস্ট?
জি ভাই। আচ্ছা জানে একদম বারোশো টাকা।
হেই কি কোন ভাই, হলুদ মুখী বারোশো টাকা।
জি ভাই। জি জি ভাই।
এটা একজোড়া কালো পাইবো না ভাই, কালো তো বিক্রি হয় পনেরোশো ষোলোশো সতেরোশো টাকা, আর তো হলুদ দিলেন ভাই মাত্র বারোশো, বারোশো টাকায় মুখির কালেকশন।
জি ভাই। জি
যদি পছন্দ হয় এখনই ফোন দিয়ে। ভাই ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। এটা কালদম ভাই।
কালদম, কালদমের কালেকশন দেখেন মাশাআল্লাহ।
জি ভাই।
এটা বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি।
এটা নর, ডানেরটা মাদি,
চোখ গোলা দেখেন মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং।
ফুল রানিং ভাই।
আর দাম কত চাইতেছেন ভাই?
পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
জি। না ভাই, বারোশো টাকা।
বেচবেন কত? বারোশো টাকা।
জি।
এটা কি লাস্ট?
আচ্ছা দেন এক হাজার।
এক হাজার টাকায় দিয়ে দিচ্ছেন।
জি ভাই, দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু দর্শক বন্ধুরা একদম এবং লাস্ট প্রাইস মাত্র এক হাজার টাকা হলে কিন্তু খুবই সুন্দর একজন আপনার কালদম কবুতর পাইতেছেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ভাই মাশাআল্লাহ, এখানে তো দেখা যায় একজোড়া লাল চুল্লির কালেকশন, চমৎকার একজোড়া লাল চুল্লির কালেকশন দেখতেই পাচ্ছেন।
জি ভাই। জি ভাই।
বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি। জি ভাই।
ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করা রানিং
ফুল রানিং নটটা কিন্তু সেই পাগলা ভাই।
তাই নাকি?
জি ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা চুপ হয়ে গেছে গা।
জি জি জি।
আচ্ছা দাম কত চাইতেছেন?
এটা পনেরোশো ভাই।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
জি ভাই। আচ্ছা দেন বারোশো টাকা।
বারোশো টাকা, এটা কি লাস্ট?
জি ভাই।
লাস্ট এক হাজার, এক হাজার টাকা কিন্তু দেখেন কত সুন্দর চমৎকার একজন আপনার লাল চুলি কবুতর পাইতেছেন ভাই।
এক হাজার। জি
এই দামে মনে করেন যে আপনার গিয়া চুলিও পাইবেন না, সেক্ষেত্রে আপনার লাল চুলি পাইতেছেন, একদম ইউনিক কালেকশন, পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। এখানে হচ্ছে আরো একজন রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন, সবজি রেসার কবুতর ভাই, লাইট কালার, লাইট কালারের মধ্যে কোয়ালিটি কেমন হইব ভাই?
জি ভাই, জি হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা কাচ্চা এগুলো আবার এগুলো পাঁচ পর চার পর হয়েছে আর কি।
চার পাঁচ পর।
জি, এটা মনে হয় মাদি।
আচ্ছা বামে যেটা আছে এটা মাদি হবে, আর এটা ডানে এটা নর হবে।
জি, জোড়া হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আর জোড়া হান্ড্রেড পার্সেন্ট নর মাদি কনফার্ম।
জি জি কনফার্ম।
দাম কত চাইতেছেন?
এটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
জি,
ও ভাই বেচবেন কত?
এটা রাখা যাবে আপনি বারোশো টাকা।
বারোশো টাকা, একদম বারোশো ভাই, এক হাজারে এক হাজার টাকায় কিন্তু দর্শক বন্ধুরা খুবই চমৎকার একজন রেসার কবুতর পাইতেছেন।
জি ভাই, একদম এক হাজার। জি ভাই,
মানে এক কথায় আপনার নিউ অ্যাডাল্ট কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা নিতে পারবেন, খুবই সুন্দর, মাত্র অনলি এক হাজার টাকা। সোহাগ ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, rasgulla black colour, black colour দেখতেই পাচ্ছেন, দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইটালা নর কিন্তু দেখেন একদম পুরা কুয়া সানসু মাশাআল্লাহ, আকাশ আলী জাক্কাস কালেকশন দেখেন, ডাকে কি ও সেই ডাকের চোটটা কি দেখেন কিভাবে দাঁড়াইছে, স্টাইলটা কি নিছে ভাই।
জি ভাই, rasgulla black colour. জি ভাই, ফুল রানিং ভাই।
জোড়া কি ডিম বাচ্চা করে রানিং? Full running.
জি,
জোড়া ভাই আমাদের দর্শকদের জন্য দাম কত চাইতেছেন?
মাত্র পনেরোশো ভাই।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই, বারোশো টাকা।
জি না, একদম ভাই বারোশো টাকা। জি জি, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট অনলি মাত্র বারোশো টাকায় কিন্তু চমৎকার একজন আপনার ব্ল্যাক কালারের রাসগোল্লা কবুতর পাইতেছেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। একদম ভাই দেখার মতো, মাথা থেকে লেজ পর্যন্ত কালা কুচকুচা। ভাই মাশাআল্লাহ কি দেখাইতেছেন লালের ভিতরে ভাই?
জি ভাই, লালের ভিতরে নটটা হচ্ছে কোকা, আমার মাদি রয়েছে গোল্লা।
নটটা হইছে কোকা, মাদিটা হইছে গোল্লা, এটা মাদি আর এটা হলো নর।
জি, এটা মাদি। জি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নর ডাকে কিরকম?
সারাক্ষণ ডাকে ভাই নট.
সারাক্ষণ ডাকে।
জি জি জি, ফুল রানিং।
আচ্ছা ডিম বাচ্চা করে রানিং, দাম কত চাইতেছেন?
এটা চাচ্ছি ভাই আমি সতেরোশো।
সতেরোশো টাকা, একদম সতেরোশো ভাই।
জি না, পনেরোশো ভাই।
তাইলে বেচবেন কত? পনেরোশো টাকা।
জি আচ্ছা, লাস্ট একদম তেরোশো টাকা ভাই।
এটা কি লাস্ট? এই ভাই তেরোশো টাকায়, তেরোশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা পাইতেছেন।
জি
একটা রাসগোল্লার মাটি কিনতে গেলেও কিন্তু কমসে কম আপনার হাজার টাকা লাগে, আর একটা সাথে কিন্তু কোকা নর পাইতেছেন ভাই, পছন্দ হলে মাত্র তেরোশো টাকায় জোড়া পাইতেছেন। সোহাগ ভাই কোকার কালেকশন, এ কি কোকা ভাই?
জি ভাই, জি ভাই, এটা বাসিরাজ ভাই, অরিজিনাল বাসিরাজ
বাসিরাজ অরিজিনাল। মাশাআল্লাহ ডাকের স্টাইলটা দেখেন মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে মাটি, ডানে যেটা আছে নর।
মাটি। জি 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 ভাই, নর খুব পাগলা।
নরটার তো সেই ডাক আছে রে ভাই। আচ্ছা সারাক্ষণই ডাকে নাকি?
জি জি জি,
আচ্ছা এটা ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন ভাই?
ফুল রানিং ভাই। এটা দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
জি না, সতেরোশো ভাই। জি আচ্ছা, একদম পনেরোশো।
সতেরোশো, এটা কি লাস্ট? পনেরোশো টাকায় দিয়া দিছেন ভাই, মাত্র পনেরোশো টাকায়।
জি ভাই, জি
দেখেন কত সুন্দর একজন আপনার বাসিরাজ কোকা পাইতেছেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ ডাকের স্টাইলটা দেখেন, যদি ভালো লাগে এখনই ভাই ফোন দেন, কারণ এই কবুতর কিন্তু থাকবো না। মাত্র পনেরোশো টাকায় বিক্রি করতেছে। আর কোয়ালিটি দেখেন আর ডাকের স্টাইলটা দেখেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
সোহাগ ভাই, বিউটির কালেকশন।
জি ভাই,
ওরে ভাই মাশাআল্লাহ, ডাক দেখেন, বাপ রে বাপ, মনে হয় যে পুরা সাউন্ড বক্স, কর করা সাউন্ড মাশাআল্লাহ। ডাক দেখেন একদম খুবই সুন্দর বিউটিফুল একজন আপনার বিউটির কালেকশন দেখতেই পাচ্ছেন। শেপ গুলা দেখেন ভাই, একদম দেখার মতো মোটা শেপের মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখা যাইতাছে। এটা ডিম বাচ্চা রানিং ভাই।
ফুল রানিং ভাই,
আর সোহাগ ভাই দাম কত চাইতেছেন ভাই?
বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা।
জি, দুই হাজার ভাই।
ও ভাই একদম বাইশশো, দুই হাজার।
জি ভাই।
এটা কি মানে লাস্ট?
আচ্ছা জানো একদম সতেরোশো ভাই।
সতেরোশো টাকায় দিয়া দিছেন, দিয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র সতেরোশো টাকায় খুবই চমৎকার একজোড়া বিউটির কালেকশন।
জি ভাই, দিয়ে দিছি।
কোনো ভাই যদি পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, সাইজ দেখবেন, কোয়ালিটি দেখবেন, যদি ভাই ভালো লাগে পছন্দ হয় জোড়া কালেকশন করতে পারেন। অস্থির একটা জোড়া আপনারা পাইতেছেন, সত্যি একদম দেখার মতো, মাত্র সতেরোশো টাকায়। সোহাগ ভাই মাশাআল্লাহ, কালারিং রাসগোল্লা, কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার মধ্যে, একটা হচ্ছে আকাশি কালার, আর এটা কি কালার ভাই?
জি ভাই। জি ভাই। জি, এটা রেড কালার ভাই।
রেড কালার মাশাআল্লাহ।
জি, নর, আকাশি কালারটা মাদি।
রেডটা কি নর আর আকাশি কালার? মাশাআল্লাহ। ওরে বাবা রে বাবা, কি ডাকে, গুম গুম করে ডাকতেছে দেখা যায়, হ্যাঁ?
জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম দিয়ে দিব ভাই।
হয়তো মনে হয় ডিম দেওয়ার সময় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
জোড়া চাচ্ছি আমি পঁচিশশো।
চাইতেছেন পঁচিশশো টাকা, বেচবেন কত ভাই?
জি ভাই, বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা, একদম বাইশশো ভাই।
জি ভাই। আচ্ছা দাম দুই হাজার।
দুই হাজার, এটা কি লাস্ট?
জি, আর যদি কোনো ভাই দুইটা ভাঙ্গা নেয় তাহলে এক হাজার টাকা পিস, আর যদি দুইটা একসাথে নেয় মাত্র পনেরোশো।
হ্যাঁ, এক হাজার টাকা পিস। হ্যাঁ, পনেরোশো টাকায় জোড়া, পনেরোশো জোড়া কিন্তু পাইতেছেন মাত্র পনেরোশো টাকা।
জি ভাই। জি
আর বাইঙ্গা নিলে লাল নিবেন না আকাশে নেবেন, যেটাই নিবেন এক হাজার টাকা পার পিস, যার যেভাবে খুশি নিতে পারেন। ভাই মাশাআল্লাহ, কি দেখাইতেছেন ভাই?
জি ভাই,
মুখী।
মুক্তি ভাই।
আয় রে ভাই রে ভাই, দেখেন একদম কালা কুসকুসা এক জোড়া মুখির কালেকশন। এই ভাই তো দেখা যায় ডেনিশের বাতাস পাইছে, লাল গিয়ার, লাল গিয়ারের।
জি ভাই, লাল গিয়ার
আর কালারটা দেখেন ভাই, জেড ব্ল্যাক, কালা কুচকুচা। এখানে আছে কি ভাই?
ডিম দিছে মনে ভাই।
ডিম দিছে। ওরে ভাই একটা দিছে, আর এটা দিব এক ডিম সহকারে কিন্তু দর্শক বন্ধুরা, ধরতে গেলে আপনারা দুই ডিম সহকারে কিন্তু ইনশাল্লাহ বাইরে থেকে আজকে সংগ্রহ করতে পারবেন।
জি জি জি, আরেকটা দিবে
জোড়াটা ভাই কেমন দাম পড়বো ভাই?
সতেরোশো ভাই।
সতেরোশো।
জি ভাই,
এ বেচবেন কত ভাই?
পনেরোশো ভাই।
পনেরোশো টাকা।
জি, আচ্ছা দেন একদম তেরোশো টাকা।
এটা কি লাস্ট? কত? তেরোশো টাকায় দিয়া দিচ্ছেন ভাই, দিয়া দিচ্ছে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র তেরোশো টাকায় কিন্তু চমৎকার একজোড়া ব্ল্যাক কালার মুখির কালেকশন।
জি জি ভাই।
কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করবেন। এক কথায় দেখার মতো একটা পেয়ার। এই যে দেখেন মাদি কিন্তু আবার চলে গেছে হাড়িতে ডিমের জন্য। তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করতে হবে তাড়াতাড়ি, মাত্র তেরোশো টাকা একদম ফিক্সড। ভাই ও ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা আমাদের দেশীয় গোল্লা।
দেশি গোল্লা।
জি, লাল কালার,
আরে ভাই লাল কালার, লাল দেশি গোল্লা দেখেন মাশাআল্লাহ। এখানে আছে কি ভাই?
ডিম আছে।
ডিম আছে।
হ্যাঁ, একটা মনে দিছে মনে হয়।
না দুইটাই দুইটাই কমপ্লিট, দুইটাই কমপ্লিট করছে দেখা যায়।
ও আচ্ছা আচ্ছা, জি ভাই।
আরে মাশাআল্লাহ, জোড়াটা কত দাম চাইতেছেন?
এটা আবার চাচ্ছি আমি পনেরোশো ভাই, একদম বারোশো।
বেচবেন কত? বারোশো টাকা।
জি ভাই, এটা লাস্ট।
এটা কি লাস্ট?
কিন্তু ভাই এটা বারো মাসে তেরো জোড়া বাচ্চা যেন কয়, এটি মানে দেশি কবুতর।
মানে ওরকমের, মানে বারো মাসে তেরো জোড়া ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই মাশাআল্লাহ, এখানে দেখা যায় আরো এক জোড়া কালারিং রাসগোল্লা, কালারিং রাসগোল্লা কবুতর একদম রেয়ার কালারের মধ্যে।
জি ভাই, কালারিং রাসগোল্লা,
এই যে দেখেন নর কিন্তু খেপা গেছে, দেখছেন নরটার সাইজ তো দেখা যায় পুরো একদম কিং সাইজ রে ভাই মাশাআল্লাহ।
বিশাল সাইজ, বিশাল সাইজ, দুইটা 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 ডিম বাচ্চা রানিং ইদানিং আবার ডিম ডিম দিবে মনে হয় চার পাঁচ দিনের ভিতরে।
দুইটাই জুটিওয়ালা চুইঠাল, ডিম বাচ্চা রানিং। আচ্ছা কত দাম চাইতেছেন?
এটা পনেরোশো ভাই।
পনেরোশো টাকা একদম ভাই,
জি আচ্ছা জানো একদম বারোশো।
বারোশো টাকা।
জি এটাই লাস্ট।
এটা কি লাস্ট? এইটাই কিন্তু লাস্ট, মাত্র বারোশো টাকায় কিন্তু চমৎকার একজন আপনার কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন, একদম ইউনিক কালারের ভিতরে। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই একটা নর কিনতে গেলেই ভাই আপনার পনেরোশো টাকা লাগবে, যেই সাইজ, ফুল পাগলা না?
আর এটা এটা ফুল পাগলা ভাই, নটটা কিন্তু ফুল পাগলা। জি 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 ভাই, জি ভাই,
তাহলে মাত্র বারোশো। ভাই মাশাআল্লাহ, এখানে দেখা যায় হাই ফ্লাইং গিরিবাজ টাইগার, আবার বাচ্চা আছে লগে।
টাইগার। জি ভাই, জি ভাই,
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, দুই দুইটা কিউট দুইটা বাচ্চা সহকারে কিন্তু একজোড়া আপনার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর নিতে পারবেন বাচ্চা সহ। দাম কত চাইতেছেন ভাই?
এটা দাম চাচ্ছি আমি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি, মাত্র তেরোশো টাকা।
বেচবেন কত ভাই? তেরোশো টাকা, একদম তেরোশো ভাই
জি একদম তেরোশো, কিন্তু বাচ্চাটি আমি একটু বড় করে দিব যাতে ডেলিভারি দেওয়া যায়।
দেওয়া যায়।
জি
আচ্ছা এই অবস্থা দিলে দেখা গেলো যে একটা দুর্ঘটনা ঘটে গেল, তো দেখা গেলো যে আপনার কিন্তু দেখা গেলো যে এক সপ্তাহ লাগলে পাইলা দিব, ঠিক আছে, বাচ্চাগুলো একটু বড় করে দিব, এর জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হবে না, একদম মাত্র তেরোশো, তেরোশো টাকায় বাচ্চা সহ, এর চেয়ে কমে কেউ দিব না ভাই।
জি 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 না না না, জি ভাই,
সোহাগ ভাই এই কি দেখাইতেছেন ভাই এগুলা?
জি ভাই, এটা একটা হচ্ছে বিল আছে এগুলা ভাই।
এগুলা গিরিবাজ কালেকশন।
জি জি জি, সামনেটা নর, পিছেরটা মাদি।
আচ্ছা আচ্ছা, সামনেরটা আর পিছেরটা মাদি, ডিম বাচ্চা রানিং ভাই।
ফুল রানিং নটটা কি করে দেখেন ভাই, নটটা কিন্তু নটটা সেই পাগলা সেই নট.
নটটা কি তাই নাকি?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা দাম কত চাইতেছেন?
এটা চাচ্ছি আমি ভাই পনেরোশো।
পনেরোশো টাকা।
জি ভাই, বারোশো।
বেচবেন কত ভাই? বারোশো, একদম বারোশো ভাই, এক হাজার টাকা।
জি ভাই, আচ্ছা দেন এক হাজার। জি এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট অনলি এক হাজার টাকা। কিন্তু খুবই সুন্দর একজন আপনার হাই ফিলিং রিবাজ কবুতর পাইতেছেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করবেন। ভাই রেসার কালেকশন, সবজি রেসার, আগুন চোখের, আগুন চোখের রেসার কবুতর, চোখগুলা দেখেন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো।
জি ভাই, জি সবজি রাখা আগুন চোখে,
কোয়ালিটি কেমন?
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই।
Hundred percent.
জি ভাই,
আচ্ছা এটা ডিম বাচ্চা কি রানিং?
ফুল রানিং ভাই, দেখেন।
ফুল রানিং একটা জোড়ার সাইজ দেখেন, একদম পুরা বিশাল সাইজের মধ্যে পাইতেছেন। দাম কত ভাই?
এটা চাচ্ছি আমি ভাই সতেরোশো।
সতেরোশো।
জি, নিলে একদম চোদ্দশো।
বেচবেন কত ভাই? চোদ্দশো টাকা।
জি এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা, মাত্র চোদ্দশো টাকায় দেখেন সবজি রেসা, তাও আবার অনেক বড় সাইজের মধ্যে পাইতেছেন। ভালো লাগলে নিয়ে নিয়েন ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ, এখানে তো দেখা যায় আরো এক জোড়া রেসার, আরো এক জোড়া রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন।
জি ভাই,
সবজি রেসার কবুতর কত বড় সাইজ আর একদম লাইট কালারের মধ্যে আপনারা পাইতেছেন। এখানে আছে কি ভাই ডিম?
হ্যাঁ হ্যাঁ, ডিম জমে গেছে ভাই।
ওরে মাশাআল্লাহ, ডিম তো দেখা যায় বিশাল সাইজের ভাই।
ও ভাই অনেক বড় বাচ্চাও দুটো হবে এক কেজির উপরে।
হ্যাঁ এক কেজির উপরে ভাই।
জি ভাই,
এই, এইটার সাইজও তো অনেক বড়।
জি ভাই, কবুতর এক হাতে ধরা যায় না ভাই।
হ্যাঁ এই যে দেখেন, আমি একটু এক হাতে ধরা যায় না, এত বড় সাইজের মধ্যে পাইতেছেন। মা দিদি আবার চলে গেল। হ্যাঁ এই এটার দাম কত চাইতেছেন ভাই?
জি ভাই, এটা পঁচিশশো ভাই।
পঁচিশশো টাকা।
জি।
বেচবেন কত ভাই?
আচ্ছা যান বাইশশো।
বাইশশো।
জি ভাই, একদম আঠারোশো।
একদম বাইশশো ভাই। আঠারোশো টাকা।
জি জি, এটা লাস্ট।
এটা কি লাস্ট? এটাই লাস্ট দর্শক বন্ধুরা, অনলি আঠারোশো টাকায় কিন্তু সবজি রেসার পাইতেছেন, তাও আবার দুই দুইটা জমা ডিম সহকারে। সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, এইটার চোখগুলা দেখেন একদম পুরো আগুন চোখের মধ্যে মাশাআল্লাহ। দেখেন ডিম নিয়ে দেখেন কিভাবে বুকের নিচে বইতেছে, দেখছেন?
হ্যাঁ, মাদের চোখটা দেখা যায় ভাই, আগুন, দুটোই আগুন।
দুইটাই আগুন না?
জি জি জি,
এই যে এটা কিন্তু আপনার মাদির চোখ শেপ, এই যে দেখেন মাদির চোখ শেপ, আর এটা হচ্ছে গিয়ে আপনার নরের চোখ শেপ, দুইটাই কিন্তু একদম সেম টু সেম। তাহলে একদম আঠারোশো,
একদম আঠারোশো ভাই। এগুলো বাচ্চা কাচ্চা রেস করে দিতে পারবে, ওদেরকে দিয়ে রেস করে দিতে পারবে।
ওদেরকে দিয়ে রেস করতে পারবো।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে একদম আঠারোশো, আঠারোশো টাকা।
জি জি ভাই, এটা হচ্ছে রাসগোল্লা।
ভাই এখানে কি দেওয়া যাচ্ছেন ভাই? রাসগোল্লা।
জি, দুটোই দুটোই রাসগোল্লা, দুটোই রাসগোল্লা।
আচ্ছা এই সামনে দুইটাই রাসগোল্লা, সামনেরটা পিছনেরটা নর।
সামনেটা মাদি, পিছনেরটা নর, ফুল রানিং।
ডিম বাচ্চা করছে ভাই, Full running.
জি ভাই, জোড়াটা চাচ্ছি আমি ভাই পনেরোশো।
জোড়া কত দাম চাইতেছেন? পনেরোশো টাকা।
জি, বারোশো টাকা।
বেচবেন কত ভাই? বারোশো টাকা।
জি ভাই, না একদম এক হাজার।
একদম বারোশো ভাই। এক হাজার।
জি, এটাই লাস্ট।
এটি কি লাস্ট? লাস্ট একদম অনলি এক হাজার টাকা হলে কিন্তু আপনার রাসগোল্লা কবুতর পাইতেছেন লালের মধ্যে। ভাই red checker racer, red checker racer কবুতর।
জি ভাই, red checker আছে,
ওরে ভাই রে ভাই, সাইজ দেখেন একদম সাপের মতো ফুস করতেছে। এখানে আছে কি ভাই?
জমা ডিম আছে, ডিম ডিম মনে হয় ফুটবে ভাই, হয়তো আর চার পাঁচ দিন লাগবে না, তার আগে ফুটতে পারে।
জমা ডিম আছে, চার পাঁচ দিন লাগবে, তার আগেও ফুটতে পারে।
জি জি, ওইটা মাদি।
ওইটা কি মাদি? আর এটা হলো নর।
জি ভাই,
এই যে দেখেন মাদিরা আমি নামায়া দেখাই দিই, চেকগুলো দেখেন আর কালারটা দেখেন একদম দেখার মতো মাশাআল্লাহ। এই যে নর দেখছেন, সাইজ দেখছেন, পুরো একদম তিনটার সমান একটা নর। এই যে দেখেন আবার বইয়া পড়ছে, দেখছেন কতটা লক্ষ্মী। দাম কত চাইতেছেন ভাই?
এটা দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা।
জি না, নিলে একদম ষোলোশো ভাই।
একদম দুই হাজার, একদম ষোলোশো টাকা।
জি, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম মাত্র ষোলোশো টাকা কিন্তু রেড চেকার রেসা, তা আবার আপনারা চাইলে কিন্তু বাচ্চা ফুটাও নিতে পারবেন। ভাই মাশাআল্লাহ, কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা গিরুবাস ভাই, বাঘা গিরুবাস।
গিরিবাজ কবুতর, বাঘা গিরিবাজ, high flying, high flying.
জি জি জি, high field,
ওরে ভাই চোখ কি, হ্যাঁ মাশাআল্লাহ দেয়ার মতো। ডিম বাচ্চা করে running, Full running এক জোড়া কবুতর।
full running.
এই জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
এই জোড়াটার দাম চাচ্ছি আমি পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা দাম চাইতেছেন।
জি ভাই, একদম বারোশো।
বেচবেন কত ভাই? বারোশো।
জি, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র বারোশো টাকায় কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। কালার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, যারা শীতে উড়াইতে চান উড়ানোর জন্য কিন্তু খুবই ভালো এক জোড়া কবুতর নিতে পারতেছে। ভাই কি দেখাইতেছেন ভাই এগুলা?
জি ভাই, এটাও রাসগোল্লা ভাই।
এইটাও রাসগোল্লা, সাদা, সাদার মধ্যে দুইটাই জুটিওয়ালা চুইঠাল।
জি ভাই, সাদা। জি ভাই, এটা হচ্ছে মাদি।
এইটা কি ভাই? আর এটা হলো নর, ডিম বাচ্চা রানিং জোড়া।
জি ভাই, জি ভাই,
ও মা বাবা রে বাবা, মনে হয় যে সাপে যেরকম সবল মারে তো সেকেন্ডের মধ্যে কামড় মারলো রে ভাই।
জি ভাই, হ্যাঁ ভাই, এটা চাচ্ছি আমি ভাই বারোশো টাকা।
দাম কত চাইতেছেন? বারোশো টাকা।
জি, একদম ছয়শো টাকা।
বেচবেন কত? এ ভাই কি কোন ছয়শো টাকা রাসগোল্লা দিয়া দিছেন, দিয়া দিছে কিন্তু দশ মাত্র ছয়শো টাকা।
জি ভাই, দিয়ে দিছি।
তবে যার যার ডেলিভারি চার্জ কিন্তু তার তার। ভাই কি দেখতেছি ভাই?
জি ভাই, এটাও রাসগোল্লা।
এইটাও গোল্লা, black colour, Black কালারের মধ্যে মার্শাল।
জি ভাই, black colour.
এখানে কি ডিম না দেয় নাই, দিব না?
দর প্রস্তুতি চলতেছে।
আচ্ছা দাম কত চাইতেছেন?
এটা চাচ্ছি ভাই পনেরোশো,
বেচবেন কত?
একদম আটশো।
আটশো টাকা, একদম আটশো, মাত্র আটশো টাকায় দর্শক বন্ধুরা আপনার ব্ল্যাক কালারের গোল্লা পাইতেছেন, খুবই সুন্দর, একদম মাথা থেকে লেজ পর্যন্ত ভাই কালো।
জি ভাই, একদম।
কোনোবার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এটা কিন্তু খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে, মাত্র আটশো টাকা। বন্ধুরা আমরা কিন্তু ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার, দেখতেই পাচ্ছেন টুকটুকি একজোড়া মাশাআল্লাহ। এটা হচ্ছে গুগু না অস্ট্রেলিয়ান গুগু, গ্রে, গ্রে কালারের, গ্রে কালারের একজোড়া আপনার অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতেই পাচ্ছেন।
অস্ট্রেলিয়ান গুগু। জি জি জি
বাহ চমৎকার চেহারা দেখলেই তো ভাই এদের প্রেমে পড়ে যাবো ভাই। হ্যাঁ মাশাআল্লাহ দেখার মতো।
জি ভাই,
এগুলো আপনার কয় জোড়া পর্যন্ত দিতে পারবেন ভাই?
এগুলো আজ মনে হয় আপনার মানে এমনি এক জোড়ে আছে, আর যদি লাগে দেওয়া যাবে।
আচ্ছা দেওয়া যাবে, চাইলে বিশ পঞ্চাশ জোড়া পর্যন্ত দেওয়া যাবে সংগ্রহ করে যদি কেউ অর্ডার দেয়।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি জি জি
আচ্ছা ঠিক আছে। এইটা ইয়া বামে যেটা আছে এইটা, এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর। জি, মাদি।
ডিম বাচ্চা করছে,
ফুল রানিং, আশা করি সপ্তাহখানিক লাগবে না, তার আগে ডিম দিবে।
ডিম দিয়ে দিবে আলহামদুলিল্লাহ।
জি,
জোড়া কত দাম চাইতেছেন?
জোড়াটা চাচ্ছি আমি পনেরোশো।
পনেরোশো টাকা।
জি, নিলে একদম এক হাজার টাকা।
বেচবেন কত ভাই? এক হাজার টাকা, একদম এক হাজার, দামাদামি হবে না।
জি, আর কোনো দামাদামি হবে না ভাই, না।
আচ্ছা আর কোনো কিন্তু দামাদামি হবে না, অনলি এক হাজার টাকায় কিন্তু সংগ্রহ করতে পারবেন। এই ধরনের ঘুঘু যদি আরও কেউ নিতে চান, হোয়াইট কালার আছে, গ্রে কালার আছে, যদি আপনার বেশি লাগে নিতে পারবেন। আর সোহাগ ভাইয়ের ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরও একটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।